আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই গরমের মধ্যে আপনাদের জন্য নিয়ে আসলাম কলিজা ঠান্ডা করার ফিরনির রেসিপি, যা খেয়ে মন জুড়িয়ে যাবে, সাথে সাথে আপনাদের ক্লান্তিও দূর হয়ে যাবে। চলেন আজকের ফিরনির রেসিপিটি শুরু করি। একটি পাত্রে নিয়ে নিব ঠান্ডা 1.5 লিটার তরল দুধ।
1 লিটার দুধ। দিম না?
এরপর দুধের উপর দিয়ে দেব দারচিনি, তেজপাতা এবং এলাচ। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। এরপর দিয়ে দেবো আধা কাপ পাউডার দুধ। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব।
বেশ সময় বেশিক্ষণ করে সময়টা তখন করে দিবে।
এরপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এরপর এগুলোকে আমরা অনবরত নাড়তে থাকব। দুধগুলো ঘন হয়ে আসলে এগুলোর উপর থেকে তেজপাতা এবং দারচিনিগুলোকে তুলে নিব। এরপর নিয়ে নিব 1 কাপ চাল। চালগুলোকে ধুয়ে সিদ্ধর জন্য একটি পাত্রে দিয়ে দিব। চাল সিদ্ধর জন্য বেশি পরিমাণে পানি দিতে হবে।
এরপর দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ। চালগুলোকে নেড়ে চেড়ে ভালোভাবে ফুটিয়ে নিব। চালগুলো এরকম সিদ্ধ হয়ে আসলে সৌন্দর্যের জন্য দিয়ে দিব ফুড কালার। এবার দুধগুলোর উপর আমরা চালগুলোকে আস্তে আস্তে ঢেলে দিব। এবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করতে হবে। না হলে চালগুলো নিচে দলা পেকে যাবে, এর ফলে আমাদের ফিরনিটি ভালোভাবে হবে না। এই ফিরনিটির মূল শর্ত হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করা। এরপর দিয়ে দিব বিভিন্ন ধরনের বাদাম। এরপর দিয়ে দিব কিশমিশ এবং এগুলোকে আবার নাড়তে থাকবো।
এরপর আমরা অ্যাড করে নিব সামান্য পরিমাণে কাওড়া জল। এরপর এগুলোকে আবার নাড়তে থাকবো। এরপর এগুলো ঘন হয়ে আসলে আমরা গ্যাসটা বন্ধ করে দিব। এরপর এগুলোকে যে কোনো পাত্রে অথবা গ্লাসে নিয়ে ঠান্ডার জন্য ফ্রিজে রেখে দিব। আর এভাবে তৈরি হয়ে গেল আমাদের মন জোড়ানো ঠান্ডা ফিরনি। আশা করি এই ফিরনির রেসিপিটি সবার ভালো লেগেছে। এই রেসিপিটি যদি ভালো লাগে সবাই লাইক, ফলো, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখা হবে নেক্সট ভিডিওতে।